একটাই জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানালাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা ফুরল দুদিন আগে দেখা মেহগিনি চারাটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার পর দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা কাস্ত যে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন সদ্য গোপছাটে লাজুক ছেলেটা ঘর ছাড়লো পাড়া ছাড়লো ইউনিভার্সিটি গিয়ে আর ফিরলই না বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত এত ছাপ কুঞ্চিত চামড়ার তল কবে জমল এসব এই তো সেদিন রাগী মানুষটা ঘরে ফিরবে বলে সারাদিন কিচ কিচ শব্দে ঘুরতে থাকা সিলিং ফ্যানটা পর্যন্ত ছুট করে যেত কি জাদু বলে কি পাতাশে কি অদ্ভুত মায়ায় এভাবে নরম মোমের মতো গলে যায় দিন একটাই জীবন বুঝলেন তার আর ফিরে আসে না নেই দ্বিতীয় যাপন নেই আর কোনো সুযোগ দয়া করে বাঁচুন ঘুড়ুন বন্ধু দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে চড়ান সমুদ্রের ঢেউ আর এক আলোর মুখোমুখি হয়ে ভাবুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায় একটা জীবন বুঝলেন তো একটাই জীবন